আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে শুটকি মাছ কিভাবে রান্না করি এটাই দেখাবো। প্রথমে আমি শুটকি নিয়েছি, এটা হলো ফুটি শুটকি, ফুটি মাছ শুটকি। আর এখানে নিয়েছি টমেটো আর হলো পেঁয়াজ কুচি, আর এই যে আমার বেগুন, বেগুন আর আলু নিয়ে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেই পারতেছেন। এখানে নিয়েছি রসুন কুচি, ধনের পাতা কুচি আর মরিচ কুচি, দেখতেই পারতেছেন। সুন্দর করে কেটে নিয়েছি এগুলোকে। এখন একটা প্যানে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো ভালো করে একটু ভেজে নিব, কারণ শুটকির একটা গন্ধ আছে তো, আর এই ফুটি শুটকিটি একটু এক্সট্রা গন্ধ করে, এই কারণে এটাকে ভেজে নিব খোলায়। দেখেন এটা ভাজা হয়ে যাচ্ছে প্রায়, ভালো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর শুটকিটা যদি ভাজা হয় তাহলে খেতে দারুণ লাগে। এখানে নিয়ে নিয়েছি পানি, পানি গরম করে নিতেছি একটু। আর শুটকিটা আমি ভেজে ফেলছি আগেই, এই পানিটা গরম করে নিব এখন। এখন শুটকিটার ভিতরে পানি দিয়ে দিব গরম পানি, তাই একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি এটাকে সুন্দর করে গরম পানি দিয়ে। এখন এটা পরিষ্কার করা হয়ে গেছে। এখানে একটা প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব রসুন কুচি। এভাবে করে সব কিছু দিয়ে দিব। তারপর এখন কিছুক্ষণ ভেজে নিব সুন্দর করে। দেখেন এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব। সুন্দর করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া ধনিয়ার গুঁড়া, তারপরে লবণ, এইসব অ্যাড করে দেব। আমি এখানে বাটা মশলাটা দিব না, কারণ এটা শুটকি রান্না করছি, তার জন্য মানে বাটা মশলা দিলে একটা এক্সট্রা গন্ধ আসে, এই কারণে দেব না। দেখেন আমি সব কিছু একে একে দিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করবো, এটাকে ভুনা করে নিব, মশলাটাকে ভুনা করে নিব।
দেখতে পারতেছেন সুন্দর করে ভুনা করে নিতেছি। এখন এখানে অ্যাড করব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাটাকে। সুন্দর করে কষিয়ে নিলাম। এখন একটু পানি অ্যাড করব এখানে। দেখেন এখন কিছু ফোটা মশলাটা ফোটানোর জন্য একটু রেখে দিব, জাল দিব এখানে। দেখেন আমার মশলাটা ফুটে গেছে। এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকিটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিব, ভুনা করে নিব। শুটকিটা একটু ভুনা ভুনা হবে। দেখেন ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি আমার কেটে রাখা সরু সরু করে বেগুনগুলো দিয়ে দেব, বেগুন আর আলু এভাবে করে দিয়ে দিলাম। এখন নাড়বো, কিছুক্ষণ নাড়াচাড়া করব, মিশিয়ে নিব মশলাটা বেগুনের গায়ে। এভাবে করে সুন্দর করে মিক্সড করে নিব এটাকে। দেখে বোঝা যাচ্ছে যে স্বাদ হয়েছিল এই তরকারিটা, রেসিপিটা যে মজা ছিল, অনেক ভালো লাগলো খেয়ে। এখন একটু অফ ক্যামেরায় আমি ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এভাবেই কিছুক্ষণ আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমি কিছুটা পানি অ্যাড করে দিব। দেখেন পরিমাণ মতো আমি যেরকমভাবে করব সেরকমভাবে পানি অ্যাড করলাম। এখানে দেখেন গা মাখা গা মাখা পানি আছে, এটা শুকাইলে আরও গা মাখা হয়ে যাবে। এভাবেই করে পানি দিব, এটা একটু মাখা মাখা হবে। এখানে অ্যাড করে দিলাম টমেটো, টমেটো অ্যাড করে দিলাম।
কিছুক্ষণ ফুটে গেছে আর টমেটোটা ইয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন ধনিয়ার পাতা দিয়ে দিব। ধনিয়ার পাতা দেওয়ার পরে কিছুক্ষণ থাকবে চুলায়। ধনিয়ার পাতা দেওয়ার পর কিছুক্ষণ থাকলে হয়ে যায়। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।